প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের এবারের বিষয়টি আলোচনা শুরু করছি। আমাদের এবারের যে বিষয়টি সেটা আমরা নির্ধারণ করেছি দশমিক ভগ্নাংশ, যেটা রয়েছে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের 5 থেকে 7 পৃষ্ঠার ভিতরে রয়েছে। এখন প্রথমে যেটি রয়েছে আমাদের দশমিক ভগ্নাংশের আলোচনা করতে গেলে যেটি হয় যে দশমিক বলতে বোঝায় যার ভিতরে একটা ফোঁটা অর্থাৎ একটা দশমিক বিন্দু পয়েন্ট থাকবে, সেটাই দশমিক। এবং ভগ্নাংশ বলতে তো ভগ্নাংশ লব হর থাকবে, কিন্তু এখানে দশমিক বলতে তার ভিতরে দশমিক থাকে বাধ্যতামূলক। এখন আমাদের এই বই এর আলোকে যদি আমরা যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে বইয়ের আলোকে যে সংজ্ঞাটি দেওয়া রয়েছে সেখানে রয়েছে যে প্রত্যেক বাস্তব সংখ্যাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। যেমন 2 = 2.20, অর্থাৎ এখানে দেখো যে 2.20 দেওয়া আছে, 2/5 = 0.4, 1.3 = 1.333 ইত্যাদি, 0.333 ইত্যাদি দেওয়া আছে। দশমিক ভগ্নাংশ তিন প্রকার, অর্থাৎ দশমিক ভগ্নাংশ যদি আমরা শ্রেণী বিভাগ করি তাহলে তিনটে প্রকার ভেদ রয়েছে, যেটা সসীম, একটা হচ্ছে সসীম, একটা আবৃত, আর একটা অসীম দশমিক ভগ্নাংশ। অসীম দশমিক ভগ্নাংশ রয়েছে। প্রথমেই আমরা সসীম দশমিক ভগ্নাংশ বলতে কি বুঝি সেটা এখানে বলার চেষ্টা করছি বা বোঝানোর চেষ্টা করছি। প্রথমে সসীম দশমিক ভগ্নাংশ বলতে কোনো সসীম দশমিক ভগ্নাংশ বলতে কোনো সসীম দশমিক ভগ্নাংশ দশমিক বিন্দুর ডান দিকে সসীম সংখ্যক অঙ্ক থাকে। অর্থাৎ আমরা সহজে বলতে পারি যে দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে যে অঙ্কগুলো গুণে শেষ করা যায় সেটাকেই সসীম দশমিক ভগ্নাংশ বলা হবে। দশমিক বিন্দুর পরে, অর্থাৎ দশমিক বিন্দুর পরে যে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক দেওয়া থাকবে। কোনো এই যে ডট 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 এখানে দেওয়া আছে এর উদ্দেশ্য এই নয় যে এইটা না, এটা হচ্ছে আলাদা, এরকম আমরা অনুরূপ উদাহরণ এখানে দিতে পারি সেটা বোঝাচ্ছে। এটাকে সসীম দশমিক ভগ্নাংশ বোঝাচ্ছে। এর পরবর্তীতে এটা রয়েছে যে আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক ভগ্নাংশের জন্য আসে যে কোনো আবৃত দশমিক ভগ্নাংশকে দশমিক বিন্দুর ডান দিকের অঙ্কগুলো সর্বদা পরস্পর পরপর থাকা কিছু অংশ বারবার আসতে থাকে। যেমন কিছু পরপর এখানে বলছে পরপর কিছু অংশ বারবার আসতে দেখবে। যেমন আমরা এই উদাহরণটিকে দিকে লক্ষ্য করি যে 3.333 ডট ডট ডট, অর্থাৎ অনুরূপ থাকতে পারে। আবৃত বলা হচ্ছে, কিন্তু আবৃতের কারণে কিন্তু এখানে ডট ডট দিতে হবে। আচ্ছা, এখানে আর এই যে সংখ্যাগুলি রয়েছে এটা কিন্তু একই ধরনের থাকবে, বা একই ধরনের বলতে পুনরাবৃত্তি থাকবে। একই সংখ্যা আসুক বা ভিন্ন ভিন্ন সংখ্যা আসলেও কিন্তু ওই যে সংখ্যাগুলো আসবে সেগুলো কিন্তু বারবার একই জিনিস আসতে থাকবে। যেমন এখানে আমরা দেখি যে 2.454545, এখানে পরিবর্তন হয়েছে, কিন্তু এখানে শুধু 3 3 ছিল, এখানে কিন্তু 45 45 45 ডট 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 অনুরূপ আরও রয়েছে। এখানে আমরা যদি দেখি যে 5.12765765, এখানে কিন্তু বারবার এই যে 765 765 এর পরবর্তী যে ডট ডট রয়েছে এখানে কিন্তু অনুরূপভাবে 765 আসতে পারে। এই ধরনের সংখ্যাগুলোকে বলা হচ্ছে কি আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা দেখলাম যে সসীম দশমিক ভগ্নাংশ বলতে কি বোঝায়, আবৃত দশমিক ভগ্নাংশ বলতে কি বোঝায়। এবারের যে বিষয়টি রয়েছে সেটি হলো অসীম দশমিক ভগ্নাংশ। অসীম বলতে অসীম দশমিক বিন্দুর ডান দিকের অঙ্ক কখনো শেষ হয় না, কখনো কি শেষ হয় না। আর এখানে আমাদের এই যে এখানে কিন্তু আবৃত দশমিক, আবৃত বলে এখানে ডট ডট দেওয়া ছিল, অর্থাৎ অঙ্কগুলো আমরা যদিও এখানে মনে হচ্ছে যে অসীমের মতোই, কিন্তু এটাকে আমরা এটা পৌনঃপুনিক দিয়ে এটাকে শেষ নামিয়ে দিতে পারি, এই জন্য কিন্তু এটাকে আমরা আবৃত দশমিক ভগ্নাংশ বলছি। কিন্তু এই যে অসীমের ক্ষেত্রে যখন বলা হবে তখন কোনো অসীম দশমিক ভগ্নাংশের দশমিক বিন্দুর ডান দিকের অঙ্ক কখনো শেষ হয় না। এখানে কিন্তু ভিন্ন ভিন্ন সংখ্যা আছে। এখানে যদি আমরা অংশ বিশেষ বারবার আসবে না, অর্থাৎ এখানে √2 এর মান আমরা 1.4142 যা দেওয়া আছে, এখানে কিন্তু সবগুলো কিন্তু পরিবর্তন হয়েছে। আর √7 এখানে কিন্তু যেটা রয়েছে যে সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে। √7 এর মান এগুলো আমরা তোমরা ক্যালকুলেটর দিয়ে যদি এগুলো বের করো তাহলে একই মান পাবে। ইত্যাদি অসীম দশমিক ভগ্নাংশ, এই মানগুলো এটাকে আমরা অসীম বলছি কারণ ডট ডট মানে এগুলো গুণে শেষ করা যায় না, এবং ডট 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 দিয়ে বোঝানো হয়েছে যে আরও আছে। আচ্ছা, এবার আমাদের এইখানে বলছে যে তাহলে আমরা অসীম, আমরা তিনটে দশমিক ভগ্নাংশ বলতে কি বোঝায় সেটা কিন্তু জানলাম, যে সসীম দশমিক, আবৃত দশমিক এবং অসীম দশমিক ভগ্নাংশ। এখানে সসীম দশমিক মন্তব্যের বলা হচ্ছে যে সসীম দশমিক আবৃত দশমিক ভগ্নাংশ হলো মূলদ সংখ্যা, অর্থাৎ যেগুলোকে লবহার আকারে প্রকাশ করা যায়। অসীম দশমিক ভগ্নাংশ হলো অমূলদ সংখ্যা, যেগুলিকে আমরা কোনো লবহার আকারে প্রকাশ করতে পারি না বা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। কোনো অমূলদ সংখ্যার মান যত দশমিক স্থান পর্যন্ত স্থান নির্ণয় করা যায়, কোনো ভগ্নাংশের লব ও হরকে স্বাভাবিক সংখ্যা প্রকাশ করতে পারলে ভগ্নাংশটি কি হবে? মূলদ সংখ্যা। আমাদের এই কাজটি দেওয়া আছে, এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। এই পরবর্তীতে বিষয়টা রয়েছে যে আবৃত দশমিক ভগ্নাংশ। আবৃত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে রয়েছে দেখো যে আবৃত দশমিক ভগ্নাংশ এই যা দেওয়া আছে, আমরা এখানে এই 6 দিয়ে 23কে আমরা ভাগ করতে যদি যাই, ভাগ করি তাহলে 3.833 হচ্ছে। এটা কিভাবে হচ্ছে আমাদের ভাগ, তোমরা নিশ্চয়ই সেই নিচের দিকের শ্রেণীতে যে ভাগটা শিখছো সেই একই ভাগ। দেখো এখানে এই ভাগটা যদি আমরা করি তাহলে প্রত্যেকবারই এখানে 2 থেকে যাচ্ছে, 2 থেকে যাচ্ছে, আবার এখানে আমরা এইখানে 2 থেকে যাবে, আবার এখানে এই যে জায়গা এখানে কিন্তু 2 থেকে যাচ্ছে। এই 2 এর পরে দশমিকের না বলে আবার এখানে একটা শূন্য নেওয়া হচ্ছে দশমিকের জন্য। আমরা আবার এখানে বিয়ে করলে আবার 20 থেকে 18 বিয়ে করলে আবার 2, আবার এই দশমিক, এই যে দশমিক দেওয়া হচ্ছে দশমিকের জন্য আবার এখানে শূন্য নিচ্ছি, আবার এখানে 2 থেকে যাচ্ছে, আবার এই দশমিক না বলে আবার এখানে যদি শূন্য নেওয়া হয়, শূন্য নেওয়া হয় তাহলে আবার এখানে কতবার যাবে? 3 6 18 যাবে। এখানে যদি 3 6 18 যাবে, অর্থাৎ আবার এখানে 2 থেকে যায়। এভাবে ভাগটা কিন্তু চলতেই থাকে, অর্থাৎ এর কোনো শেষ নাই, এখানে ভাগটা কিন্তু চলতে থাকবে। তাহলে এই যে যেগুলো হচ্ছে এটা কিন্তু আসলে 3 3, এরপরে 3 হতে পারে, হবে আর কি, এরপরে 3 হবে, এরপরে 3 হবে, প্রত্যেকটা একই সংখ্যা বারবার আছে, এই জন্য এটা কি আবৃত দশমিক বলা আছে, অর্থাৎ পুনরাবৃত্ত হচ্ছে বলে এগুলো কি বলা হচ্ছে আবৃত। তাহলে আসি যে যে সকল দশমিক ভগ্নাংশে দশমিক ডানে অঙ্ক বারবার আসে, একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে, এদেরকে আবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। তাহলে ক্লিয়ার? এখানে এই যে আবৃত, তাহলে বারবার যদি আসে তাহলে কি নাম দেওয়া হচ্ছে তার? এখানে বারবার আসলে সেটাকে আমরা বলতে পারছি কি আবৃত দশমিক ভগ্নাংশ। আবার এই পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ যে অংশ বারবার অর্থাৎ পুনঃ পুনঃ আসে এদিকে আবৃত অংশ, আর বাকি অংশকে অনাবৃত অংশ বলা হয়। এখানে বাকি অংশ অনাবৃত, অর্থাৎ এটা এই দেখাচ্ছি, একটু নিচে আসি। আচ্ছা, আবৃত দশমিক ভগ্নাংশে একটি অঙ্ক আবৃত হলে সেই অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু যদি আবৃত হয়, যদি বারবার যে সংখ্যাটি আছে ওটিকে কী করবো আমরা একটা ফোঁটা দিয়ে আবৃত করে লিখব। যে অঙ্কের ওপর পৌনঃপুনিক বিন্দু এবং একাধিক অঙ্ক আবৃত হলে কেবলমাত্র প্রথম ও শেষ অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু দেওয়া হয়। যেমন আমরা এখানে দেখি 2.55, এটাকে আমরা কিন্তু একই সংখ্যা আছে, এই জন্য আমরা কী কী লিখছি 2.5, এরপরে এই যে এখানে দেখো একটা ফোঁটা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এখানে আমরা পরবর্তীতে দেখি 3.12 412 412, এই 412 412 অর্থাৎ 412 412 এটা কিন্তু বারবার হচ্ছে, এখানে কিন্তু 1 এখানে 2 এরকম কিন্তু আসবে। এরপরে আবার যদি দেওয়া হয় 412 412 আসবে। তাহলে এই যে 212 এটা কিন্তু আসে নাই, এটা হচ্ছে অনাবৃত্ত অংশ এটা, কিন্তু আবৃত অংশ হচ্ছে কি এই যে 412 যে অংশটা বারবার হচ্ছে সেটা। তাহলে এই সরি এখানে বলা যাচ্ছে যে 412 না, এখানে 124 124 124, মানে একটু ভুল ছিল যে 124 124 124, এখানে কিন্তু একই সংখ্যা বারবার হচ্ছে। আর আমি যেটা বলতে চাচ্ছি সেটা একটু পরেই আমরা পাবো, যে 124 124 124 124 অর্থাৎ 12 এরপরেই তাহলে কিন্তু 124 আসবে। তাহলে এই যে 3.124 ইত্যাদি দ্বারা প্রকাশ করা হচ্ছে, বারবার কিন্তু আছে, এই জন্য কি হচ্ছে আবৃত অংশ এই 124 দ্বারা বোঝাচ্ছে। আর দশমিক বিন্দুর ভগ্নাংশে দশমিক বিন্দুর পর আবৃত অংশ ছাড়া অন্য কোনো অঙ্ক না থাকলে একে বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হয়। অর্থাৎ কেমন বোঝাচ্ছে, অর্থাৎ এই যে 2.5 2.5, এই যে 2.5 2.5 যেটা, এরপরে এই 2.5 এখানে ছিল, আচ্ছা এই যেটাকে এটাকে বোঝালাম। তাহলে এই যে এইরকম যদি থাকে তাহলে এদেরকে কি বলা হচ্ছে, বিশুদ্ধ পৌনঃপুনিক বলা হচ্ছে, পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হচ্ছে। পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশের দশমিকের পর আবৃত অংশ ছাড়া এক বা একাধিক অঙ্ক থাকলে তাদের কি কি বলা হবে, মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হবে। কি বলা হবে, মিশ্র পৌনঃপুনিক। যেমন আমি যদি যে কোনো একটা উদাহরণ এখানে দেওয়া আছে, উদাহরণে যেমন এই যে দেওয়া আছে যে 1.3 পৌনঃপুনিক বিশুদ্ধ পৌনঃপুনিক, কারণ এখানে কিন্তু দশমিকের পরে আর এই যে পৌনঃপুনিক সংখ্যার আগে এখানে কিন্তু কোনো এই জায়গাটিতে কিন্তু কোনো কি সরি 1.1 এই যে 3 এই দেওয়া আছে, যে এই জায়গাটিতে কোনো কিছু দেওয়া নাই, এই যে জায়গাটিতে না থাকার কারণে এটা থেকে বিশুদ্ধ পৌনঃপুনিক। কিন্তু এই যেটা রয়েছে এটাতে কিন্তু এই যে 1 2 এরপরে শুরু হয়েছে 1 2 দিয়ে, এরপরে আমাদের এটা এরকম ছিল যে 4.23511 আর এখানে 2 এই দেওয়া আছে, অর্থাৎ এরপরে কিন্তু আমাদের এই অঙ্কটা যদি আমরা এইটুক আর এইটুক বাদ দিয়ে দিই তাহলে 1 2 1 2 এরকম কিন্তু আসতেই থাকবে, তাহলে সেটা বোঝাচ্ছে। তো এই যে যেটা রয়েছে এইটাকে বলা হচ্ছে মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ, অর্থাৎ এর আগের যে অংশটা রয়েছে এইটুকুর কারণে এটাকে মিশ্র বলা হচ্ছে। আর যেহেতু এই যে পৌনঃপুনিক যার উপর আছে এটা কি বলা হচ্ছে, এটা পৌনঃপুনিক, যেহেতু পৌনঃপুনিক অংশ, তাহলে এই মোট মিলেছে মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হচ্ছে।
আমরা এবারে কয়েকটি উদাহরণ দেখি যে 3/11, এখানে এই দুটো উদাহরণ দেওয়া আছে। এখানে এই দুটো উদাহরণ যদি সংক্ষেপে এখানে ভাগ যদি দেওয়া আছে, আলোচনার বেশি কিছু নাই। এখানে দেখো, এখানে ভাগ করলে এই যে ভাগ 2 7 2 7 সবগুলো একই ধরনের আছে, অর্থাৎ এটা কিন্তু এই অর্থাৎ দশমিক এই অর্থাৎ 2727 পৌনঃপুনিক দেওয়া হয়েছে এখানে। আবার এইটার জন্য যদি আসি আমরা এখানে 37 দ্বারা যদি এই যে 95কে ভাগ করি, আমাদের এই যে জিনিসটা রয়েছে এটাকে জন্য এটাকে যদি ভাগ করা হয় তাহলে ভাগ করলে আমাদের দেখবো যে 5 6 7, এখানে 5 6 7 5 6 7 5 6 7, এরপরে কিন্তু আমাদের এটা যদি ভাগটা আমরা আরও কিছুক্ষণ করতে থাকি 5 এই 6 7, অর্থাৎ এরপরে আমাদের 5 6 7 5 6 7 এরকম কিন্তু আসতেই থাকবে। তা না করে আমরা এই যে 5-এর পরে একটা আর এই যে 7-এর পাওয়ার একটা, আমরা এখানে কি করছি, এখানে একটা পৌনঃপুনিক দিয়ে দিচ্ছি। এই যে পৌনঃপুনিক এখানে দেওয়া হয়েছে, এই 5-এর পরে আর 7-এর পরে পৌনঃপুনিক দেওয়া হয়েছে। আসলে এই যে ভাগ, এটা একই যে জিনিস, এখানে পৌনঃপুনিকের বিশেষ আর কোনো কিছু নাই। আমরা এবার আসি অনুশীলনীর কয়েকটি উদাহরণ দেখার চেষ্টা করি। অনুশীলনীর কয়েকটি প্রশ্ন দেখার চেষ্টা করি। অনুশীলনীর জন্য 12 নম্বর যে প্রশ্নটি রয়েছে আমাদের এখানে বলছে আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করো। এখানে সেম বিষয়, আমরা যেহেতু নিচের দিকে শ্রেণীতে আমরা ভাগটা করেছি 1/6, এখানে কত দেওয়া আছে 1/6 দেওয়া আছে। তাহলে 1কে 6 দিয়ে আসলে আমরা ভাগ করবো 6 দিয়ে, তাহলে এখানে কি এর ভিতরে কি যায়, যায় না বলে আমরা কি করবো 0 দশমিক নিতে হবে, যেহেতু ছোটো হওয়ার কারণে এখানে একটা কি করতে হবে 0 দশমিক নিতে হবে। নেওয়ার পরে আমরা এখানে কি করতে পারি 6, ওকে, এখানে আমরা নিচে 6 দিয়ে এখানে 4, আবার এর নাম বলে আবার কি করবো একটা 0 নেবো, আবার তাহলে কত হবে 6 6 কত হবে এই 36 হবে। ঠিক আছে, এইভাবে আমরা এটা ভাগ করতে পারি। দেখা যায় এখানে ভাগটা করে দেওয়া আছে, আমরা যতক্ষণ এইভাবে চলতে থাকি আমাদের এখানে কিন্তু বারবার একই সংখ্যা আসবে। তাহলে এটা কি হচ্ছে আবৃত পৌনঃপুনিক আবৃত দশমিক ভগ্নাংশ, আর এটাকে সংক্ষেপে আমরা এই ফোঁটা দিয়ে লিখতে পারি। এখানে খ নম্বরে বলছে 7/11, এটা কি সেম একই জিনিস, এখানে 11 দিয়ে আমাদের 7কে ভাগ করতে হবে, কিন্তু যেহেতু ছোটো সংখ্যা এই কারণে আমরা প্রথমে কি করব এখানে 0 দশমিক নিয়ে নেব, 6 3 6 3 6 3 অঙ্কটা ভাগ একই পদ্ধতিতে আমরা দেখব এবং উত্তরটা আমাদের এই 6 3 6 3 6 3 এইভাবে আসতে থাকবে। 6 3 আমরা যদি আরও কিছুক্ষণ আগাতে থাকি তাহলে 6 3 6 3 এভাবে আসতে থাকবে, কিন্তু যেহেতু বিষয়টা এক এর জন্য আমি ডিটেলসে যাচ্ছি না। পরে এই সংক্ষেপে আমরা এই 6 3 যে সংখ্যাটি বারবার আছে এই 6-এর পাওয়ারে ওপরে একটা আর 3-এর উপরে একটা আমরা একটা আবৃতর ফোঁটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ ফোঁটা দুটো যদি এখানে একটু সরে গিয়েছে, অর্থাৎ এখানে এখানে হবে আর এখানে হবে 6 3 এখানে হবে, তাহলে 0.63 হলো নিম্ন আবৃত দশমিক ভগ্নাংশ। পরবর্তী গ নম্বরে যে প্রশ্নটি রয়েছে 3.2 3.2/9, এটাকে আমরা যদি 3 নং 27 আর 2 কত হয় 29, 29/9, এই 3 গুণ 9 তার সাথে 2 যোগ হলে 27 হবে, 27 আর 2 29 হবে আর তার নিচে 9 থাকবে। এবার আমরা যদি ভাগ করে দিই তাহলে সেম বিষয়, এখানে 3.222, এখন বারবার একই সংখ্যা আসবে, পুরো আগে সেই একই নিয়ম, এর জন্য ডিটেলসে যাচ্ছি না। আমাদের যে উত্তরটা হবে দেখো এখানে বলা এই যে 3.222 সব একই জিনিস আছে, এই জন্য আমাদের এই 3.2 হলো নিম্ন আবৃত দশমিক ভগ্নাংশ। অর্থাৎ এখানে উত্তরটা হবে কত, এই যে এটাকে যদি আমরা সংক্ষেপে লিখতে চাই তাহলে 3.2 এই সংক্ষেপে এটা যে সংখ্যাটি বারবার আসবে সেটার উপর একটা পড়ে দিতে হবে। পরবর্তী ঘ নম্বরের প্রশ্নের জন্য রয়েছে যে 3.8/15, এটাকে আমরা যদি ই করি তাহলে এই 3 গুণ 15 তার সঙ্গে 8 যদি যোগ করা হয় তাহলে আমাদের 53 হবে। 3 15 45 8 53, নিচে আবার 15 থেকে যায়, তাহলে 15 থাকলো। এখানে যদি ভাগ করি তাহলে আমরা 15 দিয়ে যদি 53কে ভাগ করি তাহলে অনুরূপভাবে এত পূর্বে সেই একই নিয়মের ভাগ, আমরা 3 পয়েন্ট প্রথমে 3 বার যাই, তারপরে এখানে 53 3 15 45 বিয়োগ করলাম 80, 80 থেকে এখানে 75 যদি বিয়োগ করা হয় 80। আচ্ছা 80 যেহেতু আমাদের এখানে আর কোনো সংখ্যা নাই তাহলে এখানে আমরা দশমিক নিয়ে নিয়েছিলাম, দশমিকগুলো একটা শূন্য দিয়েছিলাম, 80 তৈরি হয়েছিল। 80 ভিতরে 5 পনেরো কত 75, তাহলে এই যে 80 থেকে এই 75, অর্থাৎ আমি যদি এখানে ভাগটা দেখাই, অর্থাৎ এই 15 দিয়ে আমি যদি এই 53কে ভাগ করতে চাই তাহলে কত হবে আমার 15, এখানে 3 15 কত হয় 45 হয়। আচ্ছা বিয়োগ যদি করা হয় তাহলে এখানে কত হবে 8 হবে। এখানে আর কোনো সংখ্যা নাই, এই জন্য একটা দশমিক নিয়ে এখানে শূন্য নিতে হবে। তাহলে এবার কত হবে 5 15 75 হয়, অর্থাৎ 80-র নিচে আমি 75 দিয়েছি। আচ্ছা যদি আমি বিয়োগ করি তাহলে 5 হয়। এই যে দশমিক নেওয়া হচ্ছে এই দশমিক কারণে আবার কি হবে একটা এখানে শূন্য দিতে হবে। তাহলে এইবার আমাদের যদি 15 আছে তাহলে কতবার যাবে, এবার 3 বার যাবে। 3 বার গেলে আমাদের হবে কত 45 হয়। 45 আবার যদি আমি এখানে বিয়োগ করি তাহলে 5, আবার এই দশমিকের নাম বলে এই দশমিকের নাম বলে আবার এখানে একটা কী হবে, এখানে একটা শূন্য হবে। শূন্যর পরে আবার এখানে আবার কতবার যাবে, এখানে আবার 3 বার যায়। 3 বার গেলে বারবার আমরা যদি এইভাবে যদি আগাতে থাকি তাহলে আমাদের কিন্তু এই ভাগ কখনোই শেষ নামবে না। এজন্য আমাদের এটার উত্তর আমাদের যে পৌনঃপুনিক যেটা রয়েছে অর্থাৎ 3.53333 এভাবে আসতেই থাকবে। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে কত 3 পয়েন্ট, উত্তরটা সর্বশেষ আমরা দিতে পারি 3.5, এরপর 5, সরি 5 এর উপর না, 5 এর উপর না, এটা হচ্ছে এখানে লিখে দিই। আচ্ছা 3.5 এই 3, যে সংখ্যাটি বারবার আসবে সেটা ওপর হবে। তাহলে এইটা ছিল আমাদের আজকের বিষয়ের সর্বশেষ অনুশীলনী 12 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি এই ভিডিও থেকে তোমাদের সামান্যতম ধারণা দিলেও দিতে পেরেছি বলে আশা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থেকো সবাই।